Shine TV 24x7-এ আপনাদেরকে স্বাগত। যতই লকডাউন হোক আর ঘরবন্দি থাকতে হোক, থেমে থাকতে পারেন না আমাদের সঙ্গীত শিল্পীরা, কারণ তারা সবসময় চেষ্টা করেন তাদের প্রতিভাকে এগিয়ে নিয়ে যেতে। আমরা পেয়ে গিয়েছিলাম আমাদের সাথে বিশিষ্ট সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তীকে। চলুন তার মুখ থেকেই জেনে নিই তার আপকামিং গানের ঝুলিতে কি কি রয়েছে আমাদের দর্শক বন্ধুদের জন্য।
আমার আপকামিং বলতে আমার নিজের production house Emon Chakraborty production, সেখানে আমরা মেনলি যেটা করছি সেখানে নতুন আপকামিং আর্টিস্ট যারা যারা আমাদের থেকে ছোট, তাদেরকে প্রমোট করার চেষ্টা করছি, তাদের গান রিলিজ করছি, মিউজিক ভিডিও রিলিজ করছি এবং এটার পুরো মিউজিক্যাল দায়িত্বে রয়েছে নীলাঞ্জন, আর বাদ বাকি সমস্ত দিক দেখছি আমি। এটা আমার এবং নীলাঞ্জনের দুজনের একত্র প্রয়াস। এবং ওখান থেকে আমার নিজের কাজ আসছে, সিনেমার কিছু গান আসছে, আপনারা দেখতে পাবেন। তার মধ্যে মায়া কুমারী অন্যতম, মায়া কুমারীর গান এবং আরও কিছু লাইন আপস রয়েছে, সবাই সময়ের সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন।